অতীতের কথাগুলো পুরোনো স্মৃতিগুলো মনে মনে রায় আমি তো ভালানা ভালা লোয়াই থাই কোহ আমি তো ভালানা ভালা লোয়াই থাই কোহ তুমি আমার স্বপ্ন বাসা তুমি ভালোবাসা তোমারে না পাইলে এই জীবন বিথা বন্ধু এই জীবন বিথা তুমি আমার স্বপ্ন আশা তুমি ভালোবাসা তোমারে না পাইলে এই জীবন বিথা বন্ধু এই জীবন বিথা অন্তরে না রাখিলৌ অন্তরে না মুখে মুখে রায়ে আমি তো ভালা না ভালা লয় থাই কো আমি তো ভালা না ভালা লয় থাই কো পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু এত ব্যথা দিলে পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু এত ব্যথা দিলে জিন্দা থাকতে না ডাকিলেও জিন্দা থাকতে না ডাকিলেও ময়রা গেলে ডাইক আমি তো ভালা না ভালা লয়ে থাইক আমি তো ভালা না ভালা গো মাহবুব ভেবে বলে মায়ের গোলি ভালা মায়ের কোলে ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু সংসারেতে জ্বালা মাহবুব ভেবে বলে মায়ের গোলি ভালা মায়ের কোলে সেরে দেখে সংসারেতে জালা বন্ধু সংসারেতে জালা দুনিয়ার সবাই ভালা দুনিয়ার সবাই ভালা তা গো লয়াই থাই আমি তো ভালা না ভালা লয় থাই কোহো আমি তো ভালা না ভালা লয় থাই কোহো অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে মনে রাই আমি তো ভালা না ভালা লইয়াই থাই